আজ একটা অন্যরকম বিষয় নিয়ে আলোচনা করছি, পুরনো বইয়ের পাতা কেন হলদেটে হয়ে যায়? আসলেই তো বিষয়টা আমাদের নজরে সবারই আসছে, কিন্তু কখনো কি ভেবেছি কেন, এর পিছনে কি কারণ আছে? পুরনো বইয়ের দোকানে গেলে অনেক হলদেটে বা লালচে পাতার বই দেখা যায়। ওসবের আদতে কোনো অনেক বয়স। পুরনো বই বা পত্রিকার কাগজ অনেক দিন রেখে দিলে সাদা রং ধীরে ধীরে লালচে বা হলদেটে হয়ে যায়। মনে হয় যেন কাগজটা বুড়িয়ে গেছে। আমাদের বয়স বাড়লে যেমন চুল পেকে যায়, কাগজের বয়স বাড়লেও তেমনই হয়ে যায় হলদেটে। কিন্তু কেন এমন হয় ভেবে দেখেছেন কি কখনো? এর পেছনে কি কারণ? আসুন আজকে সে কারণটাই খোলাসা করি। কাগজের হলদেটে হওয়ার রহস্য খুঁজতে গেলে প্রথমে জানতে হবে কাগজ আসে কোথা থেকে, মানে কাগজ কি দিয়ে তৈরি। এটা আমরা অনেকেই জানি। কাগজ বানানো হয় কাঠ থেকে। কাঠ একদম গুঁড়া করে পানি মিশিয়ে নরম মণ্ড তৈরি করা হয় প্রথমে। তারপর সেই মণ্ডকে চাপ দিয়ে পাতলা করে শুকিয়ে নিলেই তৈরি হয় কাগজ। কাঠের মধ্যে থাকে লিগনিন নামের এক ধরনের পদার্থ। এই পদার্থ কাগজকে মজবুত করে। গাছের ভেতরে এটা আঠার মতো কাজ করে। কিন্তু এর একটা দোষও আছে। যখন কাগজ আলো, বাতাস আর সূর্যের তাপে অনেক দিন থাকে, তখন লিগনিন ভেঙে যায়। ভাঙতে ভাঙতে সেটা এক ধরনের রাসায়নিক পরিবর্তন ঘটায়, ফলে কাগজের রং আর সাদা থাকে না। তবে কাগজ থেকে যদি সম্পূর্ণ লিগনিন বের করে ফেলা হয় তাহলে কিন্তু কাগজ সাদাই থাকবে। কিন্তু এই কাজ করতে খরচ হয় অনেক, তাই অনেক কাগজের লিগনিন বের করা হয় না। আরেকটা ব্যাপার হলো, বাতাসে থাকা অক্সিজেনও কাগজের সঙ্গে বিক্রিয়া করে। আলো আর অক্সিজেন মিলে কাগজের রং বদলে দেয়। এই প্রক্রিয়াকে বলে অক্সিডেশন। খেয়াল করলে দেখবে আপেল কেটে রাখলে কিছু সময় পর কালচে বা বাদামি হয়ে যায়। এমনটা হয় আদতে কাটা আপেল বাতাসের সংস্পর্শে এলে। কাগজের ক্ষেত্রে ঠিক তেমনটাই ঘটে, সেম। সংবাদপত্র বা বইয়ের সস্তা কাগজে লিগনিনের পরিমাণ বেশি থাকে, তাই সেসব অনেক দ্রুত হলদেটে হয়ে যায়। কিন্তু বইয়ের ভালো মানের কাগজে লিগনিন খুব কম থাকে, তাই সেসবের রং অনেক বছরে একই রকম থাকে বা তেমন বদলায় না।
কাগজ হলদেটে হওয়ার পেছনে আর্দ্রতারও ভূমিকা আছে। কোনো বই যদি রোদে পড়ে থাকে তাহলে কাগজ আরও দ্রুত হলদেটে হয়ে যায়। আবার খুব আর্দ্র বা স্যাঁতসেঁতে জায়গায় রাখলেও কাগজে ছত্রাক জন্মে, ফলে রং আর গন্ধ দুটোই বদলে যায়। তাই যেসব বই বা পত্রিকা তোমার খুব প্রিয় সেগুলো ঠান্ডা, শুকনা আর ছায়াঘেরা জায়গায় রাখা ভালো। তাহলে দীর্ঘদিন তোমার বই ভালো থাকবে এবং রঙের পরিবর্তন হবে না, হলদেটে হবে না, বই ব্যবহার করতে পারবে ভালোভাবে, পুরনো বই দেখাবে না। আসুন আমরা সে চেষ্টাই করি সবাই মিলে।